বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে খুবই মজাদার এবং আনকমন একটা কাবাব তৈরি করে দেখাবো। সেটা হলো লতি দিয়ে খুবই সুস্বাদু একটা সবজি কাবাব তৈরি করে দেখাবো, যা ছোট বড় সবারই খুবই পছন্দ হবে। আমি অল্প তেলে এই কাবাবটা ভেজে দেখাচ্ছি, আশা করি সবারই ভালো লাগবে। চাইলে আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। চলে যাচ্ছি রেসিপিটি মূল পর্বে, দেখতে থাকুন রেসিপিটি। আমি এখানে নিয়েছি হলো চিকন লতি, আপনি মোটাটাও নিতে পারেন। এখন লতিগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি এখানে গাজর হাফ কাপ, আলু হাফ কাপ এবং বাঁধাকপি হাফ কাপ করে গ্রেট করে নিয়েছি। আর বাঁধাকপিটা তো কুচিয়ে নিয়েছি। আপনারা অন্যান্য ফুলকপি, তারপরে মটরশুঁটি এগুলো অ্যাড করতে পারেন। চুলা অলরেডি কড়াই বসিয়ে দিয়ে এখানে সয়াবিন তেল দিচ্ছি, আপনারা সরষের তেল দিতে পারেন। হাফ কাপ পেঁয়াজ কুচানো আর গরম মশলা তেজপাতা দিয়ে এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর দিয়ে দিয়েছি এখানে আমি মিক্স একটা মাংসের মশলা। যেহেতু লতি এই জন্য আমি একটু মশলা অ্যাড করছি, যেহেতু কাবাব তৈরি করছি। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে এখন আমি কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে অলরেডি তেলটা ছেড়ে এসছে। এখন আমি লতিগুলো দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি কাবাব বানাচ্ছি সেজন্য আমরা যেভাবে নর্মাল কাবাবগুলো বানাই আর কি মাংসের, সে আমি একদম সব কাবাবের মশলা ইউজ করেছি। লতিটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি আলু এবং গাজরটা। যেহেতু এটা একটু শক্ত সবজি, আমি বাঁধাকপিটা একটু পরে দেবো, আপনি চাইলে প্রথম অবস্থা দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়েচেড়ে আস্তে আস্তে কিন্তু গাজরটা আলুটা সিদ্ধ হয়ে আসার পরে এখানে বাঁধাকপিটা দিয়ে দিয়েছিলাম 10-12টা কাঁচামরিচ কুচি। ঝালটা যা যা টেস্টের উপর নির্ভর করে, যেহেতু কাবাব একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এখন প্রত্যেকটা জিনিস ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমার কেন জানি মাথায় আসলো যে আসলে সব কিছু দিয়ে যেহেতু কাবাব হয়, লতি দিয়ে কাবাব হবে না কেন, একটু ট্রাই করি। তো যাক, যেই কথা সেই কাজ। তো আমি এখানে একটু বাইন্ডিংয়ের জন্য আর কি এখানে প্রায় 2 থেকে 3 চামচ আটা অ্যাড করছি, এতে করে খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে। তা আপনার চাইলে এখানে ময়দাও দিতে পারেন বা চালের গুঁড়ো দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি এখানে প্রায় 2 চামচের মতন টমেটো সস দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটু সয়া সস, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট আসবে। কিন্তু প্রায় 1 টেবিল চামচ দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন আস্তে আস্তে আমার কিন্তু এটা হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে চলে যাচ্ছি। আমি এটার মধ্যে ডিমটা অ্যাড করব। ডিমটা ঝুরা করে আমি এখানে 3টা ডিম দিয়েছি, আপনারা মাংস অ্যাড করতে পারেন। ডিমটাকে এখন আমি ঝুরা ঝুরা করে নিব আর কি। তো এভাবে করে ডিমটাকে ভেঙে নিচ্ছি। তো আপনার চাইলে সবজি, শুধু সবজি দিয়েও বানাতে পারেন বা মাংস মিক্স করে বানাতে পারেন। তো আমি যেহেতু আমার ঝটপটা তৈরি করছিলাম সেজন্য আমি ডিমটা দিয়ে দিচ্ছি। তো এখন সে আগে ভেজে রাখা সেই লতি সবজি প্রত্যেকটা জিনিস এখন ডিমের সাথে দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আর আলহামদুলিল্লাহ এই কাবাবটা এতটাই মজা হয়েছিল, আপনারা চাইলে সুস্বাদু এই লতির কাবাবটি উপভোগ করতে পারেন। ভালো করে মিক্স হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা বোলের মধ্যে আবারও কিছুটা কাঁচামরিচ আমি অ্যাড করেছি, কাঁচা পেঁয়াজ এখানে প্রায় হাফ কাপ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি এখানে কাবাব মশলা, দিয়ে দিচ্ছি এখানে ব্রেড ক্রামস, দিয়ে প্রায় এখানে half cup bread crumbs add করেছি আমি। আপনার এখানে বিস্কিটের গুঁড়ো অ্যাড করতে পারেন বা এখানে দিয়ে দিতে পারেন আর কি কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। প্রত্যেকটা জিনিস এখন ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে আসলে এত বেশি আর মশলা দেওয়ার, আমি কাবাব মশলাটা পরে দিয়েছি, এতে করে এটার ফ্লেভারটা কিন্তু পারফেক্ট থাকে। তো এখন আমি ভালো করে মিক্স করে নেওয়ার পর এখন চলে যাচ্ছি কাবাবগুলো বানিয়ে দেখানোর জন্য। সে কাবাবের শেপটা যা যা চয়েজনই করবেন, আমি গোল আকারে করে দেখাচ্ছি এই কাবাবগুলো। আশা করি সবারই ভালো লাগবে। এখন কাবাবগুলো এই যে দেখুন, ওইভাবে করে সবগুলো কাবাবে আমি তৈরি করে অংশ কাবাবগুলো হয়ে গিয়েছে। এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছিল সয়াবিন তেল, আপনার সরষের তেল দিয়ে ভেজে নিতে পারেন। আমি অল্প তেলে এই কাবাবটা একদম খুব সুন্দর করে লাল লাল করে একটু পোড়া পোড়া করে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তবে চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কাবাবগুলো ভেজে নেবেন, এতে করে কাবাবগুলো খুব সুন্দর পারফেক্টলি ভাজা হবে, সুন্দর একটা কালারও আসবে। আমি এক এক করে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তা আশা করি আপনারা এই সুস্বাদু লতি কাবাবটা বানিয়ে পরিবার পরিজন নিয়ে অতিথি আপ্যায়নও আপনারা ট্রাই করতে পারেন। আমি এখন উল্টে দিচ্ছি, দেখুন খুব সুন্দর একটা কালার অলরেডি কিন্তু চলে এসেছে কাবাবটার। তা আপনার চাইলে ডিপ ফ্রাই করতে পারেন, তবে অল্প তেলে ফ্রাই করলে কিন্তু কাবাবটা খুব সুন্দর একটা কালার এবং আপনার কিন্তু তেলটাও কিন্তু বেঁচে যায় আর কি। তো আমি এভাবে করে সবগুলো কাবাবই এক এক করে উল্টিয়ে দিয়েছি। তার ফ্লেভারটা কিন্তু দারুণ বের হচ্ছে। আপনারাও চাইলে সুস্বাদু এই লতি কাবাবটি উপভোগ করতে পারেন। সারা বছরই কিন্তু বাজারে লতি পাওয়া যায়, কোনো সমস্যা নেই। উল্টিয়ে দিয়েছি, আবারও আরেকটা পার্ট উল্টে দিচ্ছি। আমি একটু পোড়া পোড়া করে কাবাবগুলো ভেজে নিয়েছি, এতে করে কাবাবের টেস্টটা কিন্তু দারুণ আসে। তো এইভাবে করে আবারও সবগুলো কাবাব উল্টিয়ে নেওয়া হয়ে গিয়েছে। যে দেখুন, আশা করি আপনারা এই সুস্বাদু কাবাবটা উপভোগ করতে পারেন। চলে এসেছি, কাবাবগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখানে আর কোনো তেল দিব না, যতটুকু দেওয়ার প্রয়োজন ছিল দিয়ে দিয়েছি। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। সুস্বাদু এই লতি সবজির কাবাবটা এতটাই মজা হয়েছিল, গরম গরম ভাত, তারপরে আপনার বিরিয়ানি, পোলাও এগুলোর সাথে উপভোগ করতে পারেন। চাইলে রোল আকারও কিন্তু রুটি বা পরোটার সাথে দিতে পারেন। আমি এখানে একটু পেঁয়াজ রিং করে এবং টমেটো, ক্যাচাপ একটু সুন্দর একটু ডেকোরেশন যা যা চয়েজনে দিতে পারেন। উপরে একটু কাঁচামরিচ গার্নিশ করে দিচ্ছি। আশা করি।